কি কি মেয়েটার সমস্যাটা কি? এই কি সমস্যা?
আপনি কি সমস্যা? আপনি নিয়েছেন কে?
হ্যাঁ,
আপনি নিয়েছেন কে?
আইসি মানে কি? তুমি মোবাইলের নিয়ে কেডা ফোন দিব?
আমার মোবাইল আমার কে ফোন দিল না দিল আমি বুঝবো, আপনি কমকে?
কেডা আইব এই জঙ্গলের মধ্যে?
হ্যাঁ,
কেডা আইব এই জঙ্গলে?
মানুষের অভাব। আচ্ছা, জঙ্গলে বয়ে থাকলে মনে হয় কেডা আইবো কেডা কথা কইবো এডি জানতা না।
আমি জানি তো, তোমার বসার সিস্টেমটা দেখো,
বইতেই পারি স্বাভাবিক। ঘাসের উপরে আমি বইছি, আপনাকে বাড়িতে যাচ্ছে এর উপরে বইছি,
একবার চেগা বয়ে রয়েছে।
জায়গা হ্যাঁ জায়গায় বইছি, আমার সমস্যা হলে জায়গায় বইছি।
কে চেগা বইবেন কি আপনি?
তাই আপনার সমস্যা, আপনি জায়গায় বসছেন।
সমস্যা আছে। চেগা বয় ছেলে যদি কিছু একটা যায়
হম, আপনার মতো তো এলাকায় জায়গায় বয়ে থাকলে যাইব না, আটকায় নিয়ে আছে জায়গায় বলে যাইব না,
তাহলে সেগা যেভাবে বইছে উপায় আছে একটা দুর্ঘটনা ঘটে গেলে
ঘটবো না,
হুম ঘটবো না।
খালি পাওয়া গেছে।
সব আসল ঠুটটা দিছিল আল্লাহ, এই ঠুটটার মধ্যে কেউ যদি একটা কিছু করে দেয়, এই তোমার ঠোঁটের মধ্যে কেউ আদর করে নাই?
এই কি কর না কর, আমার এখনো বিয়ে হয়নি।
কি কও? এই তোমার ঠোঁটের মধ্যে আমি একটু হাত দেই,
কেন?
একটু দেখি কেমন,
না না, আপনি পরপুরুষ মানুষ, আপনাকে কেন আমি হাত দিতে দেবো?
একটু হাত দেই।
না, হাত দেওয়া যাবে না। শুনেন, আপনি যদি কোনো কাজ থাকে আপনি যা কাজ সেরে আসেন, আমার এখানে কাজ আছে তার জন্য বসে রয়েছি।
কে কি কাজ তোমার?
আমার মন ভালো নেই আজকে, বাসায় চলে যাবো একটু পরে। আমি একটু ঘুরতে আসছি এখানে।
বুঝছি বুঝছি, তুমি না করে একটা লইবা, লইয়া ফুষ্টি নুষ্টি কইরা বাসায় যায়া এটা ধুইবা না?
আপনার ধারণা এইটা, বুঝছেন? আপনি এসব কইরা থাকেন এই এলাকায়, এই সাইডটায়, এই জন্য আপনি জানেন কোন জায়গায় কি হয়, ঠিক না? বুঝছি বুঝছি, আপনার মতো ছেলেরা এখানে এসে এসব করে, এই জন্য তো জানেন।
তোমার মতো মেয়েরাই তো আসে যে এগুলা করে। এই তোমরা ফোন দিয়ে ওখানে তো আমরা আসি,
আপনার আমি কবে ফোন দিলাম? আর আপনি তো চিনি না, আমি এই প্রথম দেখলাম।
আমার না আমার মতো কত পোলারে ফোন দিয়ে আনো না।
আপনি জানেন, দেখছেন আজ পর্যন্ত।
চাপাটা না থাকলে একেবারে
চাপাটা না থাকলে আপনার অবস্থা খারাপ আছে, একেবারে দিন দেবো মিয়া শয়তান, যান এদিকে খাইলাম করেন খালি।
তোর আজকে কিন্তু আজকে আমি কিন্তু আজকে নিয়ে যাবো আজকে। সেরি আবার কথা কস, তুই রম কে?
আপনি এমন কে?
আমি তো এমনই,
এদিন কাছে ধরা খাইছিলেন, আমি দেখি নেই মাটির ঘরের ভিতরে মানুষের লাগে লজ্জা সরম নেমে কেমনে গেলেন?
তোরা খালি খাইছি তাই কি হয়েছে?
অনেক অনেক জায়গাগুলি করলেন কেমনে?
সেরি গেছে আমিও গেছি, সেরি ভাল লাগছে চাইছে দিছি,
সেটি দেখলে খালি লেলা করে জিবলা না, খালি খাইবার মন চায়।
সেরি দেখলে যে খালি খালি ফাল পারে।
ফাল পরে ওই যে শুনেন, ছোটো বাইরে কইবেন ফাল পারবেন না, এত ছোটো বাইরে ঘুম পারবে কইবেন, মানুষ দেখলে তো ফাল পারবো কেন?
আজকে মনে করো যে ছোটো বাইরে, আজকে মনে করো যে আমি দিমু জায়গা মতো, কি কও?
খালি দিবারই মন চায় ছোটো বাইরে না।
এই যে আমি একটা কথা কই শুনো, আর দেরি না করে শুরু করি।
কি
হ্যাঁ,
কি শুরু করবেন?
ওই যে ওইটা চেক করি।
কেন আপনি আমার চেক আপ, আপনি কি ডাক্তার? আমার চেক আপ করেন?
হ, আমি তো ডাক্তার।
ওরে আমার ডাক্তার রে।